কিন্তু যাদের ক্ষমতা নেই নিজের লাইফের সত্য যে কোনো সমস্যা হোক, হ্যাঁ, সেটা যে মানে আর্থিকই হবে তার কোনো মানে মানে নেই। তো সেই সমস্যাটাকে যদি খুলে বলতে পারার ক্ষমতাটা না থাকে, ডিপ্রেশন থেকে বেরোনো খুব টাফ হয়ে যাবে। রীতিমতো বিরক্ত হয়ে গেছিলাম, কারণ আমি খেলার মোডেই ছিলাম না। আমি ভাবছিলাম যে আমি উঠবো না, আমার জ্বর চলে এসেছিল।
সুখী থাকার বিজ্ঞাপনের জগতে যখন আমরা নিজেদের আসল রূপটাকে লুকিয়ে যতটা আমরা সুখে থাকি দেখাতে পারি, মানে যতখানি লাক্সারি দেখাতে পারি সেটা দেখাতে বিশ্বাসী, সেখানে একজন মানুষ মধ্যবিত্ত জীবনের কথা সবার সামনে বলে অমিতাভ বচ্চনকে হাসিয়ে নিজে হাসতে হাসতে চলে এলো। এবং আমি দেখতে পাচ্ছি তোমার বাড়িটাও পুরো হাসি খুশি পরিবেশ। প্রথম এত হাসি পায় কোত্থেকে তোমার?
পাগলদের হাসার কারণ লাগে না।
কিন্তু এই এই যে পাগলামিটা আমি দেখছি, এই পাগলামিটা ইনফেকশাস হয়ে গেছে, মানে চারপাশে ছড়িয়ে পড়ছে।
হ্যাঁ, মানে আমি ভাবতে পারিনি যে যেগুলো আমরা সাধারণ মানে জীবনযাপন জীবনযাত্রায় যেগুলো এক্সপিরিয়েন্স করি সেটা এত সহজ সরলভাবে স্যারের সামনে আমি শেয়ার করব, আর স্যারের সেটা এত ভালো লাগবে যে স্যার সেটা নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে সেটা শেয়ার করবেন, এটা আমার মানে অবিশ্বাস্য ব্যাপার আমার জন্য।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
মানে ঈশ্বরের অনেক বড় আশীর্বাদ এবং স্যারের তো আশীর্বাদ অবশ্যই, না হলে এটা সম্ভব নয়।
হুম। হুম। হুম।
কারণ আমার এপিসোডটা তো অনেকদিন আগেই টেলিকাস্ট হয়ে গেছিলো, কিন্তু স্যার যেহেতু নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে ওটা শেয়ার করে, সেই কারণেই আজ ওটা ভাইরাল এবং সেই কারণেই মানে এত মিডিয়ার <laughs> অ্যাটেনশন আমি পাচ্ছি।
হুম। হুম।
সমস্ত ক্রেডিট স্যারেরই, বচ্চন স্যারের।
কিন্তু যখন তুমি বলছিলে তোমার জীবনের কথাগুলো, সেটা হতে পারে যে আজকে এটা তোমার প্রথম ফ্লাইটে ওঠা এবং যেভাবে তুমি ট্রেনের মধ্যে জিনিসপত্র রাখো সেটা এখানে হয় না, সেই সময় তো মাথায় তোমার এগুলো কিছুই ছিল না।
হ্যাঁ, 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 না কিছুই ছিল না।
এবং তোমার এই সারল্যটা যখন মানে সারল্যটা কিভাবে ছড়িয়ে পড়েছে, মানে তোমার মানে পরিবারের সঙ্গে তোমার এই জায়গাটা কিভাবে দেখে সবাই?
পরিবারেও আমি এরকমই, মানে যা আমার মনে থাকে সেগুলো আমি শেয়ার করি, বিশেষ করে আমার শ্বশুরমশাইয়ের সাথে।
হুম। হুম।
হুম, মানে শ্বশুরমশাই আমার ভালো বন্ধু, ভালো অ্যাডভাইজার, হ্যাঁ, ভালো গাইড, সব কিছুই আমার শ্বশুরমশাই। মানে সব থেকে বেশি আমার হাজব্যান্ডের থেকেও বেশি মানে আমি ডিপেন্ড করি শ্বশুরমশাইয়ের উপর এবং শেয়ারও করি তার সাথেই বেশি। হ্যাঁ, তুমি তো একটু আগে দেখলেই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, এবং শ্বশুরমশাই আমাকে যথেষ্ট হেল্পও করেন। হ্যাঁ, ওই যে এসছে আবার।
তোমার কথাই হচ্ছিল।
হ্যাঁ। আর এমনি পরিবারের সব মানে সমস্ত সদস্যদের সাথেই আমি এরকম ফ্র্যাঙ্ক, কিন্তু হ্যাঁ
কিন্তু এই যে তুমি যখন রান্নাঘরে শুনছিলাম, যখন কাজ করো তখনও হাসতে থাকো, যখন
হাসতে থাকি, হ্যাঁ হ্যাঁ হাসি। আবার এবার আমার শাশুড়ি মা এখানে বসে থাকে, এখান থেকে সোজা দেখা যায়, সোজা থেকে শ্বশুর মশাইকে পাশে বলে ওই দেখো হাসছে একা একা। আমি তো শুনি কিন্তু হাসতে থাকি, মানে আমি ভালো ভালো জিনিসগুলোকে মনে করে হাসি, এইটুকুই আর কি।
হ্যাঁ
হাসা তো ভালোই, তাই না?
হ্যাঁ।
দুঃখের জিনিস মনে করে কাঁদবো কেন? হাসি হাসি হাসতেই ভালো লাগে, হাসবো, কি আছে।
দেখো এখন তবে সবাই যখন আমরা অনেকেই আমরা নিজেদের ডিপ্রেশন ভোলার জন্য, ভালো থাকার জন্য লাভ ক্লাবে জয়েন করে, সেখানে তোমার এই ইন্সপিরেশনটা আসে কোত্থেকে? মানে লাইফের প্রত্যেকটা মুহূর্ত থেকে এই মজাটা নেওয়া, এই আনন্দটা আনন্দটা নিয়ে নেওয়া, সেটা কি করে পারো তুমি? আমার
মানে প্রত্যেকের লাইফে ভালো থাকে, ভালো মুহূর্তও থাকে, খারাপ মুহূর্তও থাকে। এবং মানে যদি কারোর মনে হয় যে সে ডিপ্রেশনে ভুগছে, বা কেউ যদি সত্যিকারেরই ডিপ্রেশনে ভোগে, উচিত সবসময় ভালোটাই মনে করে হাসা, যা ভালো লাগে সেটা করা, যেটা মনকে শান্তি দেয়, মনকে মানে খুশি রাখে, সেটা করলে অনেকটাই মানে ডিপ্রেশন থেকে কাটিয়ে ওঠা যায়।
হুম হুম হুম
যদিও আমার সেরকম কোনো সমস্যা নেই, ভগবান না করুক এরকম কোনো সমস্যা আসুক, আমি হাসতে ভালোবাসি, হাসাতে ভালোবাসি, আমি সেটাই করি।
হুম হুম আসবেও না।
কিন্তু কারোর যদি মনে হয় তাহলে সে যেন লাইফের পজিটিভ মুহূর্তগুলো, আনন্দের খুশির মুহূর্তগুলো মনে করে করে হাসে, অন্তত সেটা অনেকটা হেল্প করবে।
কিন্তু আলোলিদি একটা জিনিস বলো তো, দেখলাম অমিতাভ বচ্চনের সামনে, যেখানে আমরা সবাই মানে ওনার পার্সোনালিটি আমরা জানি গম্ভীর পার্সোনালিটি, সেখানে দাঁড়িয়ে তুমি এতটা মানে ইজি হয়ে গেলে কি করে?
মানে একটা কথা বলি যে স্যারের সাথে আমি স্যারকে দেখছিলাম, মানে ফলো করছিলাম। আমি তো আমাদের গ্রুপে মানে লাস্ট ক্যান্ডিডেট যে ফাস্টেস্ট ফিঙ্গার ফার্স্টে উঠি, তার আগে আমার আগে পাঁচজন উঠে গেছিলো অলরেডি।
হ্যাঁ। হুম
তো আমি স্যারকে খেয়াল করছিলাম, এমনিও যখন কেবিসি দেখি বাড়িতে, একটা জিনিস আমি খেয়াল করেছি যে স্যার কিন্তু সবসময় মানে প্রত্যেকটা ক্যান্ডিডেটের সাথে তার মতো করে কথা বলে, তার মতো করে মিশতে চেষ্টা করে।
হুম
প্রত্যেকটা ক্যান্ডিডেটেরই একটা না একটা মানে স্টোরি আছে, সেটা ভালো হোক খারাপ হোক, প্রত্যেকটা ক্যান্ডিডেটেরই থাকে। সেই বিষয়ে স্যার স্যার কথা বলেন, কিন্তু সেগুলোকে ঠিকঠাক মতো মানে সেভাবে গুছিয়ে। আমার ক্ষেত্রে হচ্ছে কি কোনোভাবে গোছানোর চান্স পাইনি।
হ্যাঁ
আমাকে একটা প্রশ্ন করেছে, নর্মাল প্রশ্ন, যে কেসা রাহা আপকা অনুভব ফার্স্ট টাইম ফ্লাইট মে ট্রাভেল করনা। তারপরে আমি চালু হয়ে গেলাম, আমার মনে যা ছিল তাই বলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এবারে আমার যারা মানে রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স, তা স্যার মানে সে শুনেই যাচ্ছিলেন এবং মানে পরে সেটা তো আর ক্যামেরায় দেখানো হবে না, ওগুলো তো এডিট হয়ে যায়। মানে স্যার অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরকে বলছেন how to handle হার, হ্যাঁ ये तो एकदम दिल से बोलती है, जो दिल में है वही बोल देती है।
আর বাদ বাকি
আর স্যার কিন্তু খুব এনজয়ও করেছেন, মানে আমার সাথে, মানে উনি বললেন একবার বলেও উঠলেন যে खेला वेला होता रहेगा, मेरा तो मन कर रहा है आपके साथ बात करूं, आपकी बातें सुनूं।
হ্যাঁ ওটা তো আছে তো।
তো যাই হোক, আমি নিজের মতো করে স্যারের সাথে কথা বললাম। আর আরেকটা কারণ ছিল, স্যারের সাথে কিন্তু বাঙালিদের একটা নিবিড় সম্পর্ক।
হ্যাঁ, সেটা তো তুমি ওখানেও তুলেছো কথাটা।
হ্যাঁ, তো সেই যেহেতু আমিও বাঙালি একই জায়গা থেকে, তো কাজে স্যারের সাথে সেইভাবে একদম নিজের মতো করেই মানে মিশেছি, মানে স্যারকে নিজের মনে করেই নিজের মনের কথাগুলো বলেছি, তাতে আমার মানে ফ্র্যাঙ্কনেসটা আরও হ্যাঁ।
হুম হুম হ্যাঁ, এবং সব থেকে বড় কথা আমি দেখছিলাম তোমার বিভিন্ন ভিডিওর নিচে কমেন্ট এরকম আছে যে